নতুন মডেল ওয়াসিফের সঙ্গে আবারও বধূ সেজে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম ইয়াসিন। একের পর এক ইস্যু নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন তিনি, কিন্তু বর্তমানে শবনম Bubly কে দেখা যায় একের পর এক ফটোশুটে ব্যস্ত, যেখানে নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির।
Bubly.
তো বেশ কয়েকদিন ধরে নতুন এক মডেলিং ওয়াসিফের সঙ্গে একের পর এক বধূ বেশে ফটোশুটে অনেক ক্যামেরা বন্দী হচ্ছেন। শুধু তাই নয়, অনেকে বধূ বেশে শবনম Bubly কে ক্যামেরার সামনে হাজির হতে দেখা গেছে এই ওয়াসিফের। তেমনি এর মধ্যে আবারও একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে, যে ফটোতে নতুন মডেল ওয়াসিফের সঙ্গে আবারও বধূ সেজে ক্যামেরার সামনে হাজির হয়েছেন।
ঘুরপাক খাচ্ছে। দুটি।
দুজনের রোমান্টিক মোডে দেখা যাচ্ছে, পিছনে রয়েছেন অনেক দর্শক, মনে হচ্ছে কোনো বধূ সেজে আবারও ক্যামেরার সামনে হাজির হয়েছেন। এদিকে শবনম Bubly র পিনিক নামে একটি সিনেমার বেশ প্রচারণার মধ্যে রয়েছেন তিনি, কেননা এখন দেখা যাচ্ছে শবনম Bubly কে পিনিক সিনেমার ফার্স্ট লুকের মধ্যে কি মায়াবী হাসিতে মুগ্ধ করার মতো খাঁচার ভিতরে বন্দি রয়েছেন। সব দিক থেকে অনেকটাই ভালো লাগছে শবনম Bubly র এই লুকটি নিয়ে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রভিটু।